So tomorrow we playing in Naihati, so not in our East Bengal ground. So I just want to say the fans come and support us like a twelfth man. So we know the responsibility. Our players know the responsibility. So we will play the same style of play, same attacking game. Hope for the best. So I know boys can do a good job tomorrow. So come and support us. So you know, it is a derby. So especially they know the responsibility against which the team play against the derby matches. So we have uh, different plan. So we, we accordingly the plan wise we go step by by step we go. So hope they can do the good job tomorrow. So uh, that's why I'm saying this is not East Bengal ground. Make it the Naihati like East Bengal ground. So come and support us.
দেখো, আমি বলছি এই ম্যাচ একসময় জানো East Bengal Mohun Bagan, Mohammedan Mohun Bagan, এগুলি যখন হতো কলকাতা লিগে একটা ডার্বি। আজকে এরকম আইএসএল হওয়ার পর এরকম জায়গায় চলে এসছে, বড় ম্যাচ নৈহাটিতে হবে। East Bengal খুব ভালো টিম, ভালো খেলছে, স্ট্রাইকিং জোন খুবই ভালো, সব পুরো টিমটা ভালো। তারা এক বছরের প্রথম থেকে সিরিয়াস নিয়েছে কলকাতা লিগটাকে। আমাদের এখানে যেহেতু আমরা কোয়ালিফাই হয়েছি, আইএসএল খেলার একটা খেলবো খেলবো তখন একটু ইনভেস্টার নিয়ে চিন্তাধারা, তো খুব কেওসের মধ্যে আমাদের টিম তৈরি হয়েছে। কলকাতা লিগে যে খেলেছি, কিন্তু যা টিম হয়েছে সেই টিমটা তোমরা দেখেছো, আমরা ডুরান্ড কাপে কি খেলেছি, আমরা কলকাতা লিগে খেলেছি, সবার চোখের সামনে আছে। এটা আমাদের ডেভেলপ ডেভেলপমেন্ট লিগ যেটা হবে তার জন্য এই টিমটা তৈরি করা। কলকাতা লিগ খেলবে আর ওদিকে খেলবে। যেরকম এর আগে আমরা দুটো আই লিগের টিম, আমরা দুবার তিনবার চ্যাম্পিয়ন I লিগের টিম ছিল।
একদম।
তিন বছর East Bengal মোহনবাগান ওই রিজার্ভ টিম নিয়ে সার্ভাইভ করে, কিন্তু আজকে East Bengal মোহনবাগান অনেক প্লেয়ার তৈরি হয়ে গেছে এই তিন বছরে। আমরা এই বছর থেকে শুরু করলাম। আমাদের এখানে কিছু প্লেয়ার ছিল যারা আইএসএল খেলার না তো I league খেলার যোগ্যতা তো রাখতে রাখেই, লাইক মহিতোষ, সজল, টাংওয়া, জেমস, তার সাথে আমাদের তন্ময়, এই সমস্ত প্লেয়ার, কোহলি, এরা I league খেলার মতন যোগ্যতা রাখে। তাই থার্টি ফার্স্ট অগস্টে যে উইন্ডোটা ক্লোজ হয়েছে, তারা সবাই কেউ আমাদের কন্ট্যাক্ট শেষ হয়ে গেছে চলে গেছে, কেউ আমাদের লোনে গেছে। কিন্তু তার ছাড়া যে ছেলেগুলি আছে খুবই ভালো ছেলে, সবাই খেলছে, সবাই সব ম্যাচে লড়ছে। ভবানীপুরকে হারিয়েছি লাস্ট ম্যাচে আমরা, একে তুমি দেখেছো লাস্ট ম্যাচ আমরা যেটা হারলাম, সে ম্যাচটা আমরা সিলি মিস্টেকে হেরে গেলাম, যেটা আমরা কার কাছে হারলাম, কাস্টমারের কাছে।
একদম। কাস্টমস।
তো ব্যাপার না, আগামীকাল East Bengal team no doubt ভালো আছে, কিন্তু আমার টিমও খুব ইজি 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 ভাব ইজি ভাবলে হবে না, আমরা একটা লড়াই করব। এবারে মাঠের মধ্যে তো হার জিত আছে, আর সেখানে যে টিম আছে, যে টিমের মধ্যে যে ডিফারেন্স আছে, নিশ্চয়ই East Bengal টিম ভালো আছে, কিন্তু আমরা কাউকে কেউ চাচ্ছি না। কিন্তু দেখা যাচ্ছে সমর্থকরাও এরকম আছে, আইএসএল এর ভাব, আইএসএল আইএসএল ভাব। তাই আমার কলকাতা লিগে ম্যাচের মধ্যে আমি দেখেছি লাস্ট ম্যাচে আমার পঞ্চাশ জনও ছিল না। তো এটা একটা সমর্থকরা আছে যারা East Bengal ম্যাচ হচ্ছে রিজার্ভ টিমে হোক আইএসএল, কিন্তু একটা দর্শক যাচ্ছে, আমাদের দর্শককে আসা উচিত মাঠে। একটা বড় ম্যাচ আছে East Bengal এর সাথে, ম্যাচে তো হার জিত আছে, এই তো আইএসএল এত বড়, এত কিছু আসলো, ভালো খেলে টিমটা হেরে গেল, সমর্থকরা সবাই গেছিল, হার জিত তো থাকবে, কিন্তু আমার ভালোবাসা প্রেমের টিম, ভালো টিম, তাকে যদি মাঠে মানে এরকম ছেড়ে দিলাম, হ্যাঁ রিজার্ভ টিম আছে কি আছে, সেটা প্লেয়ারদেরও মোটিভেট শেষ হয়ে যায়, আর খেলাও এ থাকে না। সব যে ক্লাবে সমর্থকরা থাকে সে ক্লাবে প্লেয়াররাও দেখবে তুমি মোটিভেশন একটা এক্সট্রা পায়, যেরকম টিম খেলুক, যেটা প্রমাণ করেছে আমাদের ডুরান্ড কাপে। ডুরান্ড কাপে আমাদের চারটে গোল সেরা গোল, আমাদের চার পয়েন্ট করেছি আমরা আমাদের লিগে, আমরা ওই টিমটা নিই। তো আশা করছি আগামীকাল একটা ভালো লড়াই হবে, তারপরে খেলা জিততে উপরওয়ালার হাতে আছে।